আমার কপালটা এতটাই খারাপ যে প্রথমবারের মতো অনেক শখ করে বাইক নিয়ে গিয়েছিলাম কক্সবাজার। আর কক্সবাজার যাওয়ার পথেই মাত্র 300 কিলোমিটার রাইড করার পরেই চট্টগ্রাম সাতকানিয়াতে আমার বাইকটা নষ্ট হয়ে যায়। আর বাইক নষ্ট হওয়ার কারণে অনেক বিপদে পড়ে গিয়েছিলাম এবং এই বাইক নষ্ট হওয়ার কারণে আমার পুরো ট্যুরটাই ক্যান্সেল হয়ে গিয়েছিল। আমার জীবনে কাজের এত চাপ যে কাজ করতে করতে পুরাই ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। আর আমার কাছে মনে হয়েছিল বাইক নিয়ে যদি একটু সমুদ্রের পাড়ে ঘুরতে যাওয়া যায় তবে হয়তো আমার এই ডিপ্রেশন দূর হতে পারে, মনটাও ফ্রেশ হবে, ঘুরেও শান্তি পাবো। সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম সকালবেলা বান্ধবীদের সাথে বাইক নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে। আর এটাই হলো বাইকারদের সেই ভাইরাল রাস্তা, যেখানে কিনা প্রতিটা বাইকার যারা কিনা বাইক নিয়ে কক্সবাজার, চট্টগ্রাম, টেকনাফে ট্যুরে আসে, তারা কিন্তু এই বাইজিদ লিংক রোডটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এমন বাইকার খুব কমই আছে যারা কিনা কক্সবাজার বাইক নিয়ে ট্যুরে গিয়েছে কিন্তু এই বাইজিদ লিংক রোডে একটা ছবি তুলে নাই। এইরকম বাইকাররা পাওয়াই যাবে না। এনিওয়েজ, আমারও অনেক ইচ্ছা ছিল যে এই রাস্তা দিয়ে যখন যাব তখন আমিও খুব সুন্দর একটা ছবি তুলব, কিন্তু এত প্রচন্ড পরিমাণে রোদ ছিল আর এত বেশি গরম ছিল যে আমি তাকাইতেই পারতেছিলাম না। যাই হোক, ছবি তোলা শেষ করে আবার রওনা দিয়ে দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে চট্টগ্রাম পার হওয়ার পরে সাতকানিয়াতে এসেই আমার বাইকটা হঠাৎ করে রানিং অবস্থাতে বিকট একটা শব্দে বন্ধ হয়ে যায়।
ভাগ্যিস আমাদের সাথে আরও অনেকগুলো বাইক ছিল, আর আরেকটা বাইক দিয়ে আমার বাইকটা ধাক্কা দিয়ে কেরানির হাট নামক একটা বাজারে নিয়ে এসেছিলাম। যদিও আমরা চিনি না, তবে মানুষকে জিজ্ঞাসা করতে করতে চলে এসেছি।
এইরকম একটা মেজর প্রবলেম হয়ে যাবে ভাবতে পারি নাই, তাহলে হয়তো এই টাইপের মূর্খ মেকানিক দিয়ে কখনোই আমার বাইকটাকে সার্ভিসিং করাইতাম না। এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, উনি প্রথমে বুঝতে পারে নাই যে আমার বাইক অ্যাকচুয়ালি হয়েছেটা কি। তারপর উনি পুরো গাড়িটা খুলছে, পুরো কিট খুলে ফেলছে অ্যান্ড কিট খোলার পরে বলতেছে টাইমিং চেনটা ছিঁড়ে গেছে। ওকে ফাইন, আমরা লোহাগাড়া থেকে টাইমিং চেনটা এনে দিলাম, because হচ্ছে এখানে কোথাও টাইমিং চেনটা পাওয়া যাচ্ছিল না। পুরোটা সেট আপ না করেই আবার স্টার্ট দিল অ্যান্ড সাথে সাথে আবার টাইমিং চেনটা ছিঁড়ে গেল। এই নিয়ে মোটামুটি দুইবার টাইমিং চেনটা ছিঁড়ে গেছে। তারপর উনি আবারও স্টার্ট করার চেষ্টা করেছে, কিন্তু একটার পর একটা সমস্যা লেগেই ছিল, স্টার্ট হচ্ছিল না, শব্দ আরো বেড়ে যাচ্ছিল, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছিল। মানে এইরকম একটা ছোট একটা প্রবলেমের কারণে উনি পুরো গাড়িটা খুলে ফেলছে। আমার তো দেখে পুরো মেজাজটাই খারাপ হয়ে গিয়েছিল। ওনারা হচ্ছে গিয়া প্রায় রাত 3টা পর্যন্ত 5 থেকে 7 জন মেকানিক মিলে আমার বাইকে সার্ভিস করে, কিন্তু ওনারা কেউ এটা সমাধান দিতে পারে না। মানে বাইকটা ওরা চালুই করতে পারতেছিল না।
তারপরে হচ্ছে আমরা চট্টগ্রামে রাতটা স্টে করি। দেন তারপরের দিন আমরা প্ল্যান করলাম যে এদের দ্বারা হবে না। সো আমরা লোহাগাড়া থেকে যেহেতু টাইমিং চেন নিয়ে আসছিলাম, সো ওখানে অনেকগুলো দোকান দেখছিলাম। তারপরে আমরা হচ্ছে গিয়া তারপরের দিন সকালবেলা একটা ভ্যান ঠিক করলাম অ্যান্ড এই ভ্যান গাড়িতে করে আমার বাইকটা নিয়ে যাচ্ছিলাম লোহাগাড়ার উদ্দেশ্যে। আর লোহাগাড়া যাওয়ার পরে অ্যাকচুয়ালি এতক্ষণের মধ্যে আমি কয়েকটা গ্রুপে পোস্ট করেছিলাম যে সাতকানিয়াতে আসার পরে আমার বাইকে এমন একটা প্রবলেম হয়েছে। অলমোস্ট এত এত বাইকার ভাইরা আমাকে মেসেজ করেছে এবং কি ফোন করেছে সকালবেলা থেকে যে আপু আপনি এখানে যান, এখানে গেলে সমাধান পাবেন, আপনি এখন কোথায় আছেন। আসলে আমি যে বিপদে পড়েছি এমন একটা জায়গাতে এসে, এটা অনাকাঙ্ক্ষিত ছিল। আর তা জানার পরেও যে ভাইয়াগুলো আমাকে হেল্প করার জন্য আমার খোঁজ খবর নিয়েছেন, তাদের কাছে আমি আসলেই কৃতজ্ঞ।
এরপরে আমরা বাইকটাকে লোহাগাড়া একটা বাজারে নিয়ে যাই অ্যান্ড বাজারে যাওয়ার পরে একটা সার্ভিস সেন্টারে দেই অ্যান্ড তারাও হচ্ছে কি আমার এই পুরো বাইকটাকে খুলে ফেলে অ্যান্ড সমস্যার সমাধান করার চেষ্টা করতেছিল। বাট এখানেও প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যায় পুরো সমস্যাটা বোঝার জন্য।
আসলে
আসলে এই টাইপের বড় বাইকে মানে পারদর্শী না হলে সার্ভিস করাইলে যা হয় আর কি। বাট ভাইয়ারা আমাকে আমার বাইকটা খোলার পরে একটাই সাজেশন দিল যে আপু আজকে আপনি আপনার বাইক হাতে পাচ্ছেন না, বরঞ্চ আপনারা একটা কাজ করেন, যেহেতু আপনাদের কাছে আরও একটা বাইক আছে সেক্ষেত্রে আপনারা কক্সবাজারে চলে যান অ্যান্ড কক্সবাজারে গিয়ে আপনারা ঘুরে আসেন, কালকে যদি ঠিক হয়ে যায় সকালবেলা এসে নিয়ে যাবেন। তো তাদের কথা আসলে চিন্তা করেই আমরা হচ্ছে আরেকটা বাইক দিয়ে রওনা দিয়ে দিলাম। বাট মাঝ রাস্তায় দেখলাম বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। আমি তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম, কেননা এখানে অলমোস্ট 2 থেকে 3 জন স্পট ডেড হয়ে গিয়েছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে একদম সন্ধ্যা হয়ে যাওয়ার আগে আমরা হচ্ছে চলে আসলাম কক্সবাজারে। কেননা এখানে এসে আমাদের আর সাথে আরও যারা এসেছিল তারা আমাদেরকে অনেক বেশি মিস করতেছিল, আর আমাদের জন্য আর আমাদের বাইকের জন্য সবারই মনটা খুব খারাপ ছিল। যাই হোক, অতঃপর বাইক ছাড়াই চিল করতে চলে আসছি কক্সবাজারে। অ্যান্ড এরপরে আমার বাইকের কি হইল, কিভাবে ঠিক করলাম, আর ঢাকায় বা গেলাম কিভাবে, এটা জানাবো নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সঙ্গেই থাকুন অ্যান্ড আল্লাহ হাফেজ।